বাংলাদেশের আবাসন খাতে ব্যাপক পরিবর্তন আসছে ইতিমধ্যে। আপনারা হয়তো খেয়াল করবেন, এখন আবাসন শিল্প শুধু রাজধানী কেন্দ্রিক নয়, রাজধানীর বাইরেও বড় বড় শহরে এবং জেলা শহর, উপজেলা শহরে এবং এর থেকেও রিমোটে বড় বড় যে হাট বাজারগুলো আছে না বা গঞ্জ, ওই সমস্ত এলাকাতেও এখন আবাসন বিজনেস চলতেছে। এবং বিশেষ করে আমাদের যে সমস্ত ভাই বোনরা ওই দেশের বাইরে থাকেন, তো এরা দেখা যাচ্ছে এই যে জেলা বা উপজেলা লেভেলের যে অ্যাপার্টমেন্ট বা আবাসন খাত বৃদ্ধি পাচ্ছে, এখানে পার্টিসিপেশন করতেছে। আর ছুটি রিসোর্টের কথা বলছেন আপনার সাথে সাথে, ছুটি রিসোর্টের বিজনেসও কিছুটা পরিবর্তন আমরা এনেছি। তো আমরা যেটা আগে করতাম শুধু ছুটি রিসোর্টে গেস্ট আমরা এন্টারটেইন করতাম বিভিন্ন ধরনের, তো এখন গেস্ট এন্টারটেইনের পাশাপাশি আমরা আমাদের রিসোর্টগুলো এক্সপানশনে যাচ্ছি এবং এইখানে আমরা আমাদের যারা সমাজের বিভিন্ন পেশার লোক আছে এদেরকে আমরা ইনক্লুড করার একটা প্রয়াস নিয়েছি এবং আমরা বিজনেসটাকে এইভাবে চিন্তা করতেছি যে নিজেরা শুধু একা না করে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমাদের এই রিসোর্ট বিজনেসের সাথে আমরা একত্রিত করার চেষ্টা করছি। আমরা যখন ছুটি রিসোর্ট শুরু করি, আমাদের মূল টার্গেটই ছিল একটা মানসম্মত হসপিটালিটি কাস্টমারকে প্রোভাইড করা। তো এই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, বাট কোনো কিছুই তো আসলে ডেভেলপমেন্টের শেষ নাই। আমরা অনেক ডেভেলপ করছি বিগত বছরগুলো থেকে। আমাদের সার্ভিসের স্ট্যান্ডার্ড এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে এগুলো অনেক ডেভেলপ করেছি। তো আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি যে আরও কতটা উন্নত করা যায় এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন কতটা অ্যাচিভ করা যায়। গ্রাহকদের জন্য ছুটি রিসোর্টের যেটা মূল মানে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট বলবো আমি, বা আমাদের যে ভ্যালু এডিশন, সেটা হলো আমরা এখানে একটা স্ট্যান্ডার্ড এনভায়রনমেন্ট রেডি করেছি গ্রাহকের জন্য, যেটা আপনি অন্য কোনো রিসোর্টে গিয়ে পাবেন না। সেই স্ট্যান্ডার্ডটা আমরা মেনটেন করি আমাদের সার্ভিসে, আমাদের যে রেস্টুরেন্ট আছে ওইখানে, আমাদের যে প্লেগ্রাউন্ড আছে এবং আমাদের যে এনভায়রনমেন্ট, একটা ইকো ফ্লেক্সিবল এনভায়রনমেন্ট, এটা আমরা মেনটেন করি। এবং এটাই আমি মনে করি যে অন্য অন্য প্রতিষ্ঠান থেকে, অন্য অন্য রিসোর্ট থেকে আমাদের ছুটি রিসোর্টকে আলাদা করেছে এবং এইখানেই আমরা ভ্যালু অ্যাডের চেষ্টা করেছি যে কাস্টমার যাতে এখানে তাদের মানে মূল্যবান সময়টা এনজয় করতে পারে প্রকৃতির সাথে। আবাসন খাত একটা বেশ ভালো একটা বিনিয়োগ করতে হয় এবং এইখানে কাস্টমাররা সবসময় একটা বিশ্বস্ততার জায়গা খুঁজে, তারা প্রোডাক্ট থেকেও মানে যেটা বেশি এমফ্যাসিস দেয় সেটা হলো প্রতিষ্ঠানটা বিশ্বস্ত কিনা। তো এই দিক দিয়ে চিন্তা করলে আমাদের ছুটি গ্রুপের আন্ডারে যে আমাদের যে কয়েকটা প্রজেক্ট আপাতত চলতেছে সবগুলোতেই আমরা কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করেছি এবং কাস্টমার তার বিশ্বস্ততা অর্জন করার কারণেই আমাদের যে প্রজেক্টগুলো আছে, আমি যদি বলি ছুটি রিসোর্ট গাজীপুর, ছুটি রিসোর্ট পূর্বাচল, ছুটি অরণ্যবাস, তো সব জায়গাতেই কাস্টমার আসছে এবং আমাদের যে কোনো প্রোডাক্ট নির্ভয়ে কিনতেছে এবং এনজয় করতেছে। হ্যাঁ, আমাদের বেশ কিছু প্রোডাক্ট মার্কেটে আছে, এর মধ্যে আমি যদি উল্লেখ করি, এক নম্বরে ছুটি রিসোর্ট পূর্বাচল, যেটা এইখানে আমরা একটা 5 স্টার মানের বিল্ডিং করতেছি। তো এখানে গ্রাহকদের শেয়ার পারচেস করার একটা অপরচুনিটি আছে। এরপর আমাদের আর একটা প্রোডাক্ট যেটা আপনার মোবাইলে মীরের বাজার, ভাদন গ্রাম, যেখানে যে সিনেমা শুটিং হয়, তো ওই গ্রামে আমাদের একটা প্রজেক্ট ছুটি অরণ্যবাস, এটাও বেশ বড় একটা রিসোর্ট। এর মাঝে আমরা একটা বিল্ডিং ফ্যাসিলিটিস তৈরি করতেছি হোটেলের, তো এখানেও গ্রাহকরা বিনিয়োগ করতে পারছেন। এছাড়া ছুটি গ্রুপের সিস্টার কনসার্ন হিসেবে আমরা একটা কোলাবোরেটে আছি সিলেটে, যে শ্রীমঙ্গল ভেরি একটা ট্যুরিজম এরিয়া, খুব সুন্দর একটা ট্যুরিজম এরিয়া, এখানে সালতানাত নামে আমাদের একটা প্রজেক্ট চলছে। এরপরে ঢাকা খুলনা হাইওয়েতে আমাদের একটা সালতানাত নামে একটা প্রজেক্ট চলছে। তো এইগুলোই আপাতত আমাদের আছে। তো সামনে আমাদের কক্সবাজার ইনানিতে একটা প্রজেক্ট আসতেছে, অনেক লুক্রেটিভ একটা জায়গা, এখানে ছুটি রিসোর্ট ইনানিতে একটা প্রজেক্ট শুরু করবো ইনশাল্লাহ। প্রথম আলোকে ধন্যবাদ যে তারা অনলাইনে যে ফেয়ারের ব্যবস্থা করেছেন। প্রকৃতপক্ষে এই ব্যস্ত সময় কারো পক্ষে ফিজিক্যালি কোনো ফেয়ারে উপস্থিত হওয়া সম্ভব হয় না। তো এই কারণে প্রথম আলো যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটার ফলে আমাদের দেশে যারা আমরা আছি এরা তো এনজয় করতেই পারতেছি ফেয়ারটা, প্লাস দেশের বাইরে আমাদের যারা ভাই বোন আত্মীয় স্বজন আছে এরা সহজেই অনলাইন ফেয়ারে গিয়ে তাদের ইচ্ছা মতো প্রোডাক্ট পছন্দ করতে পারছে। এই জন্য এই উদ্যোগটা খুবই সময় উপযোগী হয়েছে এবং এই উদ্যোগের জন্য প্রথম আলোকে আবারও ধন্যবাদ। বাংলাদেশে হসপিটালিটি অ্যান্ড রিসোর্ট সেক্টরে অনেকগুলোই আপনার চ্যালেঞ্জ আছে। তো এক নম্বর চ্যালেঞ্জ যেটা ইনফ্রাস্ট্রাকচার, আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা আসলে ওইভাবে ডেভেলপ হয় নাই, রাস্তাঘাট কথা যদি বলি। এর বাইরে রিসোর্টগুলো যেটা আছে এগুলোরও ইনফ্রাস্ট্রাকচার সবাই সুন্দরভাবে রেডি করতে পারে নাই। That's why অনেক সময় যারা ট্যুরিস্ট আছে বিরক্ত হয়। তো এইগুলো আসলে ডেভেলপ করা দরকার। তো এই সেন্সে আমি যেটা বলি আর কি, আমাদের ছুটি রিসোর্টের যে প্রোডাক্টগুলো আছে, ছুটি রিসোর্টের যে আমাদের অ্যাসেটগুলো আছে, সবগুলো আমরা প্রপারলি মেনটেন করি এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে সবই ইকো ফ্রেন্ডলি এবং অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন আমরা রাখার চেষ্টা করি। তা এই ছুটি রিসোর্টের এই কারণে দেখা যাচ্ছে যে গ্রাহক বারবার রিপিট করে এবং আল্লাহর রহমতে সারা বাংলাদেশে ছুটি রিসোর্টের একটা পজিটিভ ভাইব তৈরি হয়েছে। তো আমরা এই চ্যালেঞ্জগুলো আমাদের যে ডেডিকেশন আছে এবং আমাদের যারা সার্ভিস করেন এদের কোয়ালিটি এবং ডেডিকেশনের মাধ্যমে আমরা ওভারকাম করতে সক্ষম হয়েছি। অ্যাকচুয়ালি বাংলাদেশের হসপিটাল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে অনেক গ্যাপ আছে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বাংলাদেশের যে ট্যুরিজম স্পটগুলো আছে সব জায়গাতেই আমাদের একটা ফুটপ্রিন্ট রাখা এবং আরও বেশি কিছু ফ্যাসিলিটিস অ্যাড করা, যাতে আমাদের ইনবাউন্ড এবং আউটবাউন্ড ট্যুরিস্ট যারা আছেন এরা এনজয় করতে পারে।